হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে তোমাদের কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস দেওয়া হয়, তাই অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয়, তাই ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, ত্রিম্বকেশ্বরে কোন নদীর উৎস? তো এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? অপশান এ গোদাবরী হচ্ছে ত্রিম্বকেশ্বর থেকে নদীর উৎস। নেক্সট কোশ্চেন, বলে রাখি তোমরা যারা wbp কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য দশটা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম পঞ্চাশ টাকা। যারা কেপি কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কুড়িটা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম নিরানব্বই টাকা। যারা wbp KP GK suggestion নিতে চাও পাঁচ হাজার পাঁচশো এমসিকিউ, তার দাম হচ্ছে নিরানব্বই টাকা। যারা wbp মেন এবং জেল পুলিশের জন্য ইংলিশ সাজেশন নিতে চাও তার দাম হচ্ছে ষাট টাকা এবং আরপিএফ এবং রেলওয়ের জন্য যারা জিকে সাজেশন নিতে চাও তার দাম হচ্ছে আশি টাকা। এই প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে অনলাইনে পেমেন্ট করে তুমি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো, বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো eight zero one seven one nine six four এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করেও তোমরা এটাকে বাই করে নিতে পারো। তাই তাড়াতাড়ি পিডিএফগুলো বাই করে তোমরা পড়াশোনা শুরু করে দাও। চলো নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি একটি ফেডারেল দেশ নয়? এখানে নয় বলেছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি চীন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কুতুবুদ্দিন আইবক কোন বংশের প্রতিষ্ঠা করেন? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে অপশান ডি দাস বংশ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বৌদ্ধ স্থাপত্য স্মৃতিস্তম্ভের প্রার্থনা কক্ষগুলি কি নামে পরিচিত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে চৈত্য চৈতন্য চৈত্যগৃহ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর ইংলিশ নামটা এটা কিন্তু দেখে নেবে। Next question, Pitt's Indian Act P sorry পিটের Indian act বা পিটস ইন্ডিয়ান অ্যাক্ট কত সালে পাশ হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি সতেরোশো চুরাশি সাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। বা পিটের ভারত শাসন আইন কত সালে? সতেরোশো চুরাশি। এটা অনেক নামে পরিচিত, তাই একটুখানি তোমরা দেখে নেবে। পিটস ইন্ডিয়ান অ্যাক্ট বা পিটের ইন্ডিয়ান অ্যাক্ট বা ভারত শাসন আইন, এই এইভাবে ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসতে পারে। নেক্সট, ভারতের সংবিধানের অনুচ্ছেদটি ভারতের নিয়ন্ত্রক ও অডিট জেনারেলের অডিট রিপোর্টের সাথে সম্পর্কিত কত নম্বর ধারা? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশানে একশো আটচল্লিশ নম্বর ধারা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মাজুলি ভারতে কোন রাজ্যে ব্রহ্মপুত্র নদের একটি নদীদ্বীপ? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি আসামের হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গ্রানাইট কোন ধরনের শিলা? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি অনুপ্রবেশকারী আগ্নেয় শিলা। অনেক সময় আসে আগ্নেয় শিলা অপশানে থাকে, অনেক সময় অনুপ্রবেশকারী আগ্নেয় শিলা। পুরোটা করিয়ে রাখলাম, যেরমভাবে কিন্তু এক্সামিনার দেবে সেরকমভাবে কিন্তু অ্যান্সার করে আসবে। নেক্সট, কোন সংবিধান সংশোধনী আইন ভারতের সংবিধানে পৌরসভা সম্পর্কিত বিধান যুক্ত করেছে? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি চুয়াত্তর নম্বর সংবিধান সংশোধনী আইন উনিশশো বিরানব্বই সাল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন গ্রহ দুটি পৃথিবীর অপেক্ষা সূর্যের নিকটে অবস্থিত? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে অপশানে বুধ শুক্র হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দ্রাঘিমাংশ অনুসারে ভারতের পূর্বতম রাজ্য কোনটি? অপশান ডি মানে অরুণাচল প্রদেশ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে সর্বাধিক তামাক উৎপাদন হয় কোথায়? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে অপশান সি হবে কোচবিহার হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের নিম্নলিখিত কোন ধারায় সাহায্য অনুদানের ব্যবস্থা আছে? এক্ষেত্রে সঠিক উত্তর প্রত্যেকে পারবে, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান ডি মানে দুশো পঁচাত্তর ও, এটা হচ্ছে ও দুশো পঁচাত্তর ও দুশো বিরাশি নম্বর ধারা। নেক্সট কোশ্চেন, বিধান পরিষদের সদস্য হতে হলে প্রার্থীদের কমপক্ষে কত বছর বয়স হতে হবে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি তিরিশ বছর হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানে কোন ধারা অনুসারে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আপিল আদালত হিসাবে কাজ করে? এক্ষেত্রে অপশানে আর্টিকেল একশো ছত্রিশ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি সুমের হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে কোন ধারাতে পরিবেশ সংরক্ষণের কথা বলা হয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি আটচল্লিশ এ, আটচল্লিশ এ ধারায় কিন্তু পরিবেশ সংরক্ষণের কথা বলা হয়েছে। নেক্সট কোশ্চেন, অ্যাবেল পুরস্কার কিসে দেয়া হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি গণিতের ক্ষেত্রে কিন্তু অ্যাবেল পুরস্কার প্রদান করা হয়। নেক্সট কোশ্চেন, বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন কবে পাস করা হয়? উনিশশো তিয়াত্তর মানে অপশান এ সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মুদ্রাস্ফীতির ফলে কারা লাভবান হয়? এটা কিন্তু ডাব্লিউবিপির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে ঋণ গ্রহীতা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে তোমাদের কুড়িটি ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো আজকে ক্লাসটা এখানেই শেষ করছি। তো ক্লাসটা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু মূল্যবান ফিডব্যাক দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।